নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা 2025 সালে দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো পুষ্টিবিজ্ঞান বিষয়ে প্রথম অধ্যায়ের পুষ্টি সাধন পদ্ধতি ও ক্যালোরির ধারণা। এই অধ্যায় থেকে তোমাদের যে সমস্ত এমসিকিউগুলো দেওয়া আছে, এমসিকিউর সাজেশান, তার সমস্ত প্রশ্নের উত্তর সমাধান করে দেখাবো। আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলি, যাদের বই আছে তোমরা অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। অনেকের বই আছে, অনেকের বই নেই, সেই কারণে সবার চিন্তাভাবনা করে তোমাদের এই ভিডিও আমরা দেখালাম, যা তোমাদের খুবই উপকৃত হবে। চলো প্রথম প্রশ্ন কী আছে? আচ্ছা, এক দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। আমি শুধু প্রশ্নগুলো বলে দিচ্ছি, সরি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা একটু দেখে নেবে। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে, কেননা এমসিকিউর প্রশ্নের উত্তরগুলো বইয়ের পিছনেও দেওয়া আছে উত্তরগুলি, তাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেটা বললাম একবার, যে অনেকের বই আছে কিংবা অনেকে বই কিনতে পারছো না কিংবা অনেকে কেনোনি, সবার চিন্তাভাবনা করেই তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। চলো দেখো প্রথমে কী আছে, দুই দাগের প্রশ্ন, দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি সেলুলোজ। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগ, তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তারপরে দেখো চার দাগ, চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি 2%। তারপরে দেখো পাঁচ দাগ, পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি 180 ক্যালোরি। ঠিক আছে, পরেরটা দেখো কি আছে। এবার দেখো ছয় দাগ, ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তারপরে দেখো সাত দাগ, সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো আট দাগ, আট দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো নয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 10 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ গ্লুকোজ। 11 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 12 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো 13 দাগ, 13 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো 14 দাগ, 14 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান, 14 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। উপরে দেখো একটা অনুরূপ প্রশ্ন দেওয়া আছে, এটা উত্তর হবে অপশান সি। ঠিক আছে, দেখানো হয়নি। 15 দাগ, 15 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ সাইট্রিক অ্যাসিড। তারপরে দেখো 16 দাগ, 16 দাগের প্রশ্নটা দেখে নাও। 16 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, অপশান বি। পরটা দেখো 17 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি।
বিলিভার্ডিন। পরটা দেখো 18 দাগ, 18 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি HCl। পরবর্তী দেখো কী আছে 19 দাগ, 19 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। পরবর্তী দেখো কী আছে 20 দাগ, 20 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ যকৃৎ। পরেরটা দেখো কী আছে 21 দাগ, 21 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 22 দাগ, 22 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো 23 দাগ, 23 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 24 দাগ, 24 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো 25 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 26 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 27 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 28 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 29 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তারপরে দেখো 30 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 31 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো 32 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো 33 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তারপরে দেখো 34 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো 35 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তারপরে দেখো 36 দাগ, 36 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 37 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 38 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, 3টে। তারপরে দেখো 39 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি 130। তারপরে 40 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি থাইরয়েড গ্রন্থি। পরেরটা দেখো 41 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি ভিটামিন। তারপরে দেখো 42 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ 5% হবে এটা, হ্যাঁ। তারপরে দেখো 43 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ পেপসিন। তারপরে দেখো কি আছে 44 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ ভিলাইকে। তারপরে দেখো 45 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো 46 দাগের উত্তরটা হবে অপশান বি।
তারপরে দেখো 47 দাগ, 47 দাগের প্রশ্নের উত্তরটা হবে, আচ্ছা 46 দাগে দেখো একটা ইয়ে দেওয়া আছে অনুরূপ অথবা দিয়ে পিত্ত লবণ হবে। তারপরে দেখো 47 দাগ, 47 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো 48 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো 49 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তারপরে দেখো 50 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 56 দাগের প্রশ্নের উত্তরটা হবে, সরি 51 দাগ হবে, হ্যাঁ দুঃখিত, 51 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো 52 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 53 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি অগ্নাশয়। তারপরে দেখো 54 দাগের উত্তরটা হবে অপশান এ গ্লুকাগন। তারপরে দেখো 55 দাগের প্রশ্নের উত্তরটা দেখো অপশান এ। তারপরে দেখো 56 দাগের প্রশ্নের উত্তরটা দেখো, উত্তরটা হবে অপশান এ অ্যাসিটোঅ্যাসিটিক অ্যাসিড। তারপরে 57 দাগের প্রশ্নের উত্তরটা দেখো অপশান বি। 58 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 59 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 60 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি গ্যাস্ট্রিন। আচ্ছা 61 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি বৃদ্ধি পায়। 62 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি 0.238। তারপরে দেখো 63 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 64 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 65 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 66 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 67 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো 68 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 68 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। এবার 69 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি টায়ালিন। তারপরে দেখো 70 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি।
পাইলোরিক গ্রন্থি। তারপরে শেষ প্রশ্ন তোমাদের 71 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ 4। তাহলে তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ পুষ্টি সাধন পদ্ধতি ও ক্যালোরি ধারণা থেকে আমরা সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তর সমাধান করে দেখিয়ে দিয়েছি। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর তোমরা যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তোমাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে, তাহলে যখনই নতুন কোনো ভিডিও পাঠাবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো ও তোমাদের প্রিয় বন্ধুদের কাছে অবশ্যই অবশ্যই শেয়ার করো, তাহলে তারাও খুব উপকৃত পাবে।